অনেকেই মনে করেন গরিব থাকাই নাকি বেশি আল্লাহওয়ালা হওয়ার প্রমাণ। টাকা থাকলে মানুষ নষ্ট হয়ে যায়, ধনী মানেই দুনিয়া পাগল। কিন্তু সত্যিটা কি সত্যিই এমন? ইসলাম কখনো গরিবীকে মহিমান্বিত করেনি। হ্যাঁ, গরিব মানুষ সম্মানিত হতে পারে, কিন্তু গরিব থাকা কোনো ইবাদত না। দারিদ্র মানুষকে ভেঙে দেয়। যার ঘরে খাবার নেই, যার সন্তানের পড়ার খরচ নেই, যার মাথার ওপর নিরাপদ ছাদ নেই, সে সারাক্ষণ চিন্তায় ডুবে থাকে। চিন্তা মানুষকে ক্লান্ত করে, ক্লান্তি মানুষকে দুর্বল করে। দুর্বলতা থেকে আসে হতাশা, আর হতাশা ইমানকেও কাঁপিয়ে দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কখনো আমাদের শিখিয়েছেন সব ছেড়ে দিয়ে শুধু গরিব হয়ে থাকো? না, তিনি নিজে ব্যবসা করেছেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন একজন সফল ব্যবসায়ী নারী। আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, তারা সবাই ধনী ছিলেন। কিন্তু পার্থক্যটা কোথায় ছিল? সম্পদ ছিল তাদের হাতে, হৃদয়ে না। আজ আমাদের বড় সমস্যা হলো আমরা সম্পদকে ভয় পাই, কিন্তু লোভকে ভয় পাই না। ইসলাম সম্পদকে হারাম বলেনি। হারাম হলো অন্যায় উপায়ে সম্পদ অর্জন করা, হারাম হলো সম্পদকে জীবনের উদ্দেশ্য বানানো। একটা কথা ভাবুন, যদি আপনার কাছে টাকা না থাকে, আপনি কিভাবে জাকাত দেবেন? কিভাবে দান করবেন? কিভাবে এতিমকে সাহায্য করবেন? নামাজ যেমন ফরজ, জাকাতও ফরজ। আর জাকাত দিতে হলে আপনার সম্পদ থাকতে হবে। আজ মুসলমানদের বড় দুর্বলতা হলো আমরা উৎপাদন করি না, শুধু ভোগ করি। অন্যরা পণ্য বানায়, আমরা কিনি। অন্যরা শক্তিশালী হয়, আমরা নির্ভরশীল হয়ে পড়ি। একসময় মুসলমান ব্যবসায়ীরা সমুদ্র পাড়ি দিয়ে ইসলাম ছড়িয়ে দিয়েছিল। তারা শুধু পণ্য বিক্রি করেনি, তারা চরিত্র দেখিয়েছে, সততা দেখিয়েছে, ন্যায় দেখিয়েছে। আজ আমাদের দরকার সেই মানসিকতা। হালাল পথে উপার্জন করা ইবাদত, পরিবারকে সম্মানের জীবন দেওয়া ইবাদত, সন্তানকে ভালো শিক্ষা দেওয়া ইবাদত, সমাজের উপকার করা ইবাদত। গরিব থাকা যদি বাধ্যতামূলক হয় সেটা আলাদা বিষয়, কিন্তু সুযোগ থাকা সত্ত্বেও চেষ্টা না করা এটা দুর্বলতা। মনে রাখবেন, টাকা খারাপ না, লোভ খারাপ, ক্ষমতা খারাপ না, অন্যায় ব্যবহার খারাপ। আপনি ধনী হতে পারেন, কিন্তু ধন যেন আপনাকে গ্রাস না করে। আপনি ব্যবসা করবেন, কিন্তু ব্যবসা যেন আপনাকে আল্লাহ থেকে দূরে না নেয়। এই ভারসাম্যটাই ইসলাম। আজ যদি আমরা শক্ত অর্থনীতির মালিক না হই, তাহলে আমাদের কণ্ঠস্বরও দুর্বল হবে। একজন গরিব মানুষকে উপদেশ দেওয়া সহজ, কিন্তু তাকে কাজের সুযোগ দেওয়া, এটাই আসল সমাধান। আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন প্রতিনিধি হিসাবে। আমাদের দায়িত্ব নিজেকে শক্ত করা, পরিবারকে শক্ত করা, সমাজকে শক্ত করা। হাতে থাকবে সম্পদ, হৃদয়ে থাকবে আল্লাহ। এই দুইয়ের ভারসাম্য শিখে ফেলতে পারলে আপনি শুধু সফল হবেন না, আপনি উপকারী হবেন। আর উপকারী মানুষই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়।